পুরুষ যদি মিলনে খুব বেশি তাড়াহুড়ো করে ৫টি কুফল বা সমস্যা দেখা দিতে পারে। ১ নম্বর সমস্যাটা হচ্ছে পুরুষের দ্রুত বীর্যপাত হতে পারে। ২ নম্বর সমস্যা যেটা দেখা যায় লিঙ্গের শীতলতা চলে আসে। ৩ নম্বর সমস্যা হচ্ছে নারী খুবই বিরক্ত হবে। এটা এক ধরনের নারীর কাছে টর্চারিং মনে হবে। অনেক পুরুষ এই জিনিসটা তাড়াহুড়ো করে, নারীর প্রতি কোনো খেয়াল করে না, নারী মিলনের জন্য প্রস্তুত হয়েছে কিনা। পুরুষ অল্প সময়ের মধ্যে সে নিজের দিকটা খুব খেয়াল করছে, কিন্তু নারী বিরক্ত বোধ করছে। হয়তো অনেক সময় লজ্জা করে বা পুরুষ কষ্ট পাবে, স্বামী কষ্ট পাবে, এই জন্য তাকে শেয়ার করছে না। ৪ নম্বর সমস্যাটা যেটা দেখা যায় যে যৌন মিলন একটা পর্যায়ে গ্যাপ তৈরি হবে, মানে দূরত্ব তৈরি হবে, যে মিলন করতে আর তাদের দুইজনেরই ভালো লাগবে না। ৫ নম্বর সমস্যাটা হয় যে যদি কেউ তাড়াহুড়ো করে, মিলনের যে অর্গাজম, এই অর্গাজমটা কখনো সে দেখা পাবে না। পুরুষের বীর্যপাতটা যতটুকু সময় নিয়ে হওয়ার কথা ছিল সেই জিনিসটা আর হবে না। আর নারীর জি স্পট ক্লাইটোরিসে যদি সঠিক মাত্রায় যদি স্টিমুলেশন যদি না হয় তাড়াহুড়ার কারণে, তাহলে নারী ধীরে ধীরে পুরুষের প্রতি একটা বিরক্ত ভাব ফুটে উঠবে, ফলে নারী মিলনটাকে অ্যাভয়েড করবে, ফলে স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।